নির্বাচনের প্রচারণায় গণসংযোগ করেন নরসিংদী- চার আসনের বেলাবো উপজেলা ছাত্রদল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নরসিংদী- চার আসনে রাজনৈতিক লড়াই এখন প্রকাশ্য রাজপথে। ভোটের অধিকার প্রতিষ্ঠা ও জনগণের কণ্ঠ ফিরিয়ে দেওয়ার দাবিতে মাঠে নেমেছে বেলাবো উপজেলা ছাত্রদল ও নেতৃবৃন্দ। শাসন ব্যবস্থার ব্যর্থতা ও দীর্ঘদিনের বঞ্চনার বিরুদ্ধে সরব হয়ে উঠেছেন নেতাকর্মীরা। আজ বিকালবেলায় বেলাবো উপজেলার পোড়াদিয়া বাজারে ও বিন্নাবাইদ ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট সর্দার সাখাওয়াত হোসেন বকুলের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। জনসমাগমপূর্ণ বাজারে নেতাকর্মীরা স্পষ্ট ভাষায় ভোটারদের উদ্দেশ্যে বলেন, এবার আর ফাঁকা প্রতিশ্রুতি নয়, এবার লড়াই হবে অধিকার আদায়ের। কর্মসূচিতে বক্তারা বলেন, বছরের পর বছর নরসিংদীর মানুষ উন্নয়ন ও ন্যায্যতার নামে প্রতারণার শিকার হয়েছে। ভোটাধিকার হরণ করে জনগণকে কোণঠাসা করা হয়েছে। এই দুঃশাসনের বিরুদ্ধে বীর মুক্তিযোদ্ধা সর্দার সাখাওয়াত হোসেন বকুল হচ্ছেন প্রতিবাদের শক্ত কণ্ঠ। তাকে বিজয়ী করা মানেই জনগণের বিজয়। নেতাকর্মীরা আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, জনগণের রায় আবারও ছিনতাইয়ের চেষ্টা হলে বেলাবোর রাজপথই হবে তার জবাবের মঞ্চ। ছাত্রদলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে ভোটের মাঠ পাহারা দেবে এবং জনগণের ভোট জনগণকেই দেওয়ার নিশ্চয়তা আদায় করবে। এ সময় নরসিংদী জেলা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা নূর আলম, বেলাবো উপজেলা ছাত্রদলের প্রস্তাবিত সভাপতি মোফাজ্জল হোসেন, ছাত্রদলের প্রস্তাবিত সাধারণ সম্পাদক তারেক ফকির, বেলাবো উপজেলা ছাত্রদল নেতা মাহমুদুল ফয়েজ মাহির, মোহাম্মদ জাকিরুল ইসলাম জাহাঙ্গীর, সভাপতি বিন্নাবাইদ ইউনিয়ন বিএনপি, সিনতাজ মোহাম্মদ সালমান, সমাজসেবক কাশিমনগর, রাশেদ রায়হান বেলাবো উপজেলা ছাত্রদল ও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত থেকে কর্মসূচিতে সক্রিয় ভূমিকা পালন করেন। স্লোগান, লিফলেট ও জনসম্পৃক্ততায় পুরো পোড়দিয়া বাজার এলাকায় স্পষ্ট হয়ে ওঠে প্রতিরোধের রাজনীতি। নেতাকর্মীরা জানান, এটি কেবল শুরু। আগামী দিনগুলোতে বেলাবো উপজেলায় প্রতিটি ইউনিয়ন, হাটবাজার ও গ্রামে গ্রামে বকুলের পক্ষে গণসংযোগ আরও জোরদার করা হবে। নরসিংদী- চার আসনে এবার ভোট হবে জনগণের, রায়ও দেবে জনগণ। মোহাম্মদ কনক ফকিরের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
আমরা সবাই বকুল হব, ধানের শীষে ভোট দেব, আমরা সবাই বকুল হব, আমরা সবাই বকুল হব।